জয় শ্রীকৃষ্ণ। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের বিষয়টা কিন্তু বৃষ রাশি। কিছু কিছু মানুষ কিন্তু বৃষ লগ্ন হিসেবেও এই ভিডিওটা দেখতে পারে। খুব শর্টে ভিডিওটা থাকবে। মাসিক রাশিফল যে জায়গাগুলো অবশ্যই আপনাদের এই ভিডিওতে জানা উচিত সেই জায়গাটাই কিন্তু বেশি হাইলাইট করব। সবচেয়ে আগে একটা সুসংবাদ জানিয়ে রাখি, এই মাস থেকে স্যাটার্ন যখন আপনাদের টেন্থ হাউস থেকে ইলেভেন্থ হাউসে চলে যাচ্ছে, টেন্থ হাউস কিন্তু অনেক ফাঁকা থাকবে এবং আপনাদের জবের ক্ষেত্রে অনেক প্রবলেমস কিন্তু কমতে থাকবে। যেখানে গত দু বছরের মধ্যে আপনারা জবে মানে জবের এনভায়রনমেন্টে একটা প্রবলেমস পেয়েছেন, জবে বসের সাথে একটা টাসল পেয়েছেন, চাকরি ক্ষেত্রে শত্রুতা পেয়েছেন, বাধা দেওয়ার লোক পেয়েছেন, বেশি কাজ মানে আপনার যতটা কাজের দায়িত্ব ছিল তার থেকে বেশি কাজ আপনাকে চাপিয়ে দেওয়া, কোথাও কোথাও আপনাকে ব্লেম দেওয়া ইত্যাদি যা যা ছিল সেই জায়গায় কিন্তু কমছে। কিন্তু মাথায় রাখবেন, এই ভিডিও যদিও এই ভিডিওটা মার্চ মাসে, কিন্তু আমি আপনাকে কি করছি আরও আগের কিছু জিনিস জানিয়ে রাখছি। মে মাসে কিন্তু রাহুর প্রবেশ ঘটবে আপনাদের টেন্থ হাউসে, সেইখানে কিন্তু আরও কিছু জায়গায় সাবধান থাকা উচিত এবং কিছু অপরচুনিটি মানে কিছু সুযোগ, রাহু আসার জন্য যে সুযোগগুলো আছে সেই সুযোগগুলো কিন্তু নেওয়া উচিত। যদি আপনি নিতে পারেন তাহলে আপনি বস হয়ে যাবেন। এর কারণ কি, রাহু কিন্তু কী করে, অপরচুনিটি দেয়, কিন্তু তার সঙ্গে কিছু প্রবলেমস কিন্তু দেয়। আমাদের সেইগুলো আইডেন্টিফাই করতে হবে। এটা আমরা নেক্সট ভিডিওতে করব। এখনও আমাদের সময় আছে, মে মাস আসতে দেরি আছে, যখন আসবে তখন এই বিষয়ে কিন্তু আমরা অবশ্যই জানবো। এখন যে জিনিসটা জানার, যে জবের ক্ষেত্রে যে প্রবলেমস বা পারেশানিগুলো কমছে সেইগুলো আমাদের ক্ষেত্রে কতটা কাজে লাগবে। দেখুন, ফার্স্ট কাজে লাগবে আপনাদের যদি জব চেঞ্জ করতে চান, ভালো জব পেতে। বসের সাথে প্রবলেম ছিল, কমবে। কাজে বাধা দেওয়ার যে লোকগুলো ছিল সরে যাবে আস্তে আস্তে, বা তারা ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, বা তারা কিন্তু আর বাধা দেওয়ার চেষ্টা করবে না। শত্রুরা শত্রুতা যারা করছিল তারাও কিন্তু কম করবে, বা কেউ কেউ করবেই না, বা কেউ কেউ ট্রান্সফার হয়ে যাবে, কেউ কেউ বেরিয়ে যাবে। এত কিছু আমি আপনাকে বলে দিলাম। প্রমোশনস অনেক দিন আটকে ছিল, একবার কিন্তু ট্রাই করে দেখতে পারেন। বসের কানে এই কথাটা তুলে দিতে পারেন, অথবা যার রেগুলার প্রমোশনের সময় চলে এসেছে হয়তো হয়ে যাবে। তো জবের ক্ষেত্রে কিন্তু এতগুলো জায়গা আছে। নেক্সট বিজনেস, বিজনেসের জায়গা কিন্তু বৃষ রাশির ভালো দেখাচ্ছে।
তবে গুরু কিন্তু অতিচারী হচ্ছে, তো চট করে কোনো বিজনেস সেট আপ বা নিউ সেট আপ আনার, কোথাও বড় ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু জ্যোতিষী পরামর্শ নিয়ে নেবেন। আমি কেন, অনেকেই বলবে আপনার বিজনেসের জন্য ভালো, কিন্তু আমি আপনাকে কোর জায়গাটা কিন্তু তুলে ধরলাম। যদি আপনি এই কোর জায়গাটা বুঝে যান, একবার ইউজ করে নেন, তাহলে বিজনেসে ঠকবেন না। কিন্তু অলরেডি এক্সিস্টিং আপনার বিজনেস আছে, সেই বিজনেসটাকে বাড়াতে চান, তাহলে কিন্তু এই সময়টা খুব ভালো। অর্থাৎ যেটা এক্সিস্টিং বিজনেস আছে সেটাকে বাড়ানো, তার বিক্রি বাড়ানো, সেল বাড়ানো, তার হিসেব নথিপত্র রাখা, সেখানে আরও বেটার কিছু আনা, সব কিছুর জন্য এই সময়টা কিন্তু বেটার হতে পারে, ঠিক আছে। আবার ধরুন বিজনেসের যে জায়গাটা, মানে যে টাকাটা আটকে ছিল সেই জায়গাটা নিয়ে আসা এবং তার তাগিদা দেওয়া যে টাকাটা দিয়ে দিন, কারো কাছে টাকাটা আটকে আছে ইত্যাদি ক্ষেত্রে কিন্তু এই সময়টা ভালো। কিন্তু আপনি যদি হিউজ ইনভেস্টমেন্ট করে ফেলেন, আমি আবার বলছি হিউজ ইনভেস্টমেন্ট করে ফেলেন, তার আগে নিজের হরোস্কোপ বিচার করে নিন। যদি দেখেন যে এখানে অসুবিধা আছে তাহলে না করা ভালো। যদি আপনার সেখানে কনসাল্ট করে দেখেন যে না, এখানে আপনি ইনভেস্ট আরও বেশি বাড়াতে পারবেন, তাহলেই একমাত্র করুন, কিন্তু সঠিক পরামর্শ নিন বড় ইনভেস্টমেন্ট করার আগে। কিন্তু ছোটো ইনভেস্টমেন্ট করবেন, খুব বড় কিছু না, ছোটোখাটো কিছু ইনোভেশনস আনবেন আপনার বিজনেসে, তার জন্য খুব একটা বড় বাজেট লাগছে না, থাউজেন্ড মানে ten thousand, twenty thousand, thirty thousand পর্যন্ত ওকে, তাহলে আপনার কিন্তু এখানে বেটারমেন্ট আসবে। ফার্স্ট হেলথের ক্ষেত্রে বেটারমেন্ট আসছে, যেখানে আপনার ধরুন আর্থারাইটিসের ইস্যু আরও বেড়ে গেছিলো ইত্যাদি ক্ষেত্রে কিন্তু বেটারমেন্ট আসছে। ঠান্ডা লাগার প্রবলেমস বেড়ে গেছিলো, বেটারমেন্ট আসছে। হেলথের মধ্যে রক্তচাপ রিলেটেড বা ব্লাড রিলেটেড যেসব ইস্যুগুলো এসেছিলো ইমপ্রুভমেন্ট আসছে। কিন্তু কথা বলার মধ্যে যে শার্পনেস ছিল মানুষকে, যার জন্য কিছু মানুষকে খুব শার্পলি আপনি আপনার কথা ডাইরেক্টলি বলে ফেলছিলেন, সেই প্রবলেমস কিন্তু এখনও থাকছে এবং এর জন্য ফ্যামিলিতে কিছু প্রবলেমস এখনও দেখা যাচ্ছে। আগে অনেক বেশি ছিল, কিন্তু এখন একটু কমছে, কিন্তু তারপরেও মুখের কথা অনেক ভালোভাবে বলা যায়, ঠিক আছে। সেটা মাথায় রেখে যদি বলেন তাহলে প্রবলেমস কমবে। এই মাসটা আছে, নেক্সট মান্থে কিন্তু মার্চ কিন্তু আপনাদের থার্ড হাউসে যাচ্ছে, সেটা আরও ভালো রেজাল্ট দেবে। সেটা আপনার শক্তি, পরাক্রম, সাহস, আপনার কমিউনিকেশনস ইত্যাদি সব জায়গা থেকে সে লাভ দিতে পারে এবং সেটা তার বেস্ট জায়গা। কিন্তু মঙ্গল নিচস্থ থাকছে, সেটা নিয়ে আমরা নেক্সট মাসের কথাটা নেক্সট মাসে আলোচনা করব। এই মাসের মধ্যে মার্সের যে জায়গাটা সবচেয়ে প্রবলেমস করতে পারে সেটা হলো ফ্যামিলি, সেটা হলো আপনার মুখমণ্ডল, সেটা হলো আপনার খানপানের মধ্যে এফেক্ট ফেলতে পারে। কিন্তু এখানে ভালো কী করতে পারে, ইনকামের জায়গাটা বাড়াতে পারে, যাতে ফাটকা ইনকাম হয়। অথবা ধরুন যারা এভরিডে ইনকাম করেন, মানে হলো যারা কোনো একটা সেলফ প্রফেশনের মধ্যে আছে বা কোনো একটা নিজস্ব বিজনেস আছে, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো দিয়ে যেতে পারে এই মার্স। এই মার্স আপনাকে ইনভেস্ট করাতে পারে সঠিক জায়গায়। এই নয় যে আমি আপনাকে কখনোই এই মাসে শেয়ারে খুব বেশি ইনভেস্ট করতে বলবো, এর কারণ আছে। কারণ যে জায়গাটায় আপনার ইলেভেন্থ হাউস, ফিফথ হাউস ইত্যাদি যা যা আছে অল টুগেদার, এখানে একটা আপ অ্যান্ড ডাউন আপনি ফেস করবেন কিন্তু মার্চ। তো আপনি শেয়ার মার্কেটে এই মাসটাকে একটু অ্যাভয়েড করাটা ভালো। নেক্সট মাসে কিন্তু এর থেকে বেটার রেজাল্ট পাবেন। অনেকগুলো গ্রহের ট্রানজিট হয়ে যাবে, ষষ্ঠ গ্রহী যোগ কী রেজাল্ট দেবে সেটা নিয়েও আমি আপনাকে বলবো, এর জন্য একটা আলাদা ভিডিও নিয়ে আসবো। বিবাহ, এই জায়গায় বিবাহে যে প্রবলেমসগুলো ছিল নিজেদের মধ্যে বেশ কিছু মাস থেকেই সেটা ইমপ্রুভমেন্ট আসছে, এই মাসেও সেটা কন্টিনিউ থাকছে। যাদের বিয়ে এখনও হয়নি, বিয়ে ঠিক হয়ে গেছে, বিয়ে হয়ে যাবে। আর যাদের এখনও ঠিক হয়নি, অবশ্যই এই মাসটাকে কাজে লাগান এবং এই মাসটাকে কাজে লাগিয়ে আপনার বিবাহ জায়গাটা ঠিক করুন। সেটা অ্যারেঞ্জ ম্যারেজ হতে পারে, লাভ ম্যারেজ হতে পারে, দুই সম্ভাবনা দেখাচ্ছে। তো লাভ ম্যারেজের ক্ষেত্রে আপনি যদি ধরুন কৃতিকা নক্ষত্র হয় আপনার, তাহলে কিন্তু অবশ্যই এই বিষয়ে সঠিক পরামর্শ নিন সঠিক ব্যক্তির থেকে। যদি কৃতিকা নক্ষত্র না হয়, রোহিণী বা মৃগশিরা নক্ষত্র হয়, তাহলে অসুবিধা নেই, তাহলে হয়তো লাভ ম্যারেজের জায়গাটাও খুলে যাবে, বাট অ্যারেঞ্জ ম্যারেজের জায়গা অনেকে দেখাচ্ছে। নেক্সট, আমি এবার যে কথাগুলো বললাম অনেকটাই পজিটিভ ছিল, বাট তার মধ্যে এবার যে কথাগুলো বলবো সেগুলো সাবধান বাণী। ফার্স্ট হলো আপনার কৃতিকা নক্ষত্র হলে যদি আপনার প্রেমজ রিলেশনস থাকে, আপনার সন্তান হওয়ার চান্সেস থাকে, বা আপনার স্ত্রী বা আপনি যদি স্ত্রী হন তাহলে আপনার যদি সন্তান সম্ভব হন তাহলে কিন্তু বিশেষভাবে সাবধান থাকা উচিত। নিজের বুদ্ধি সঠিকভাবে খরচ করবেন এবং মন মেজাজ একটু ঠিক রাখবেন। কৃতিকা নক্ষত্র মন মেজাজে একটু অসুবিধা দেখা যায়, একটু খিটখিটে ভাব চলে আসার সম্ভাবনা বেশি, পুরনো কথা মানা মাথায় আসতে পারে, পুরনো এরম কোনো কাজ বা এরম কোনো সমস্যা যেটা রিপিট হতে পারে কৃতিকা নক্ষত্রের ক্ষেত্রে। তাই কৃতিকা নক্ষত্রের ক্ষেত্রে আমি অবশ্যই বললাম শেয়ার মার্কেট ইত্যাদি বা ফাটকা ইনকাম, লটারি এইগুলোতে এই মাসে ইনভেস্ট না করা ভালো কৃতিকা নক্ষত্রের ক্ষেত্রে। শিক্ষাক্ষেত্রেও কিন্তু বৃষ রাশির একটু কেয়ারফুল থাকা উচিত। কিন্তু সন্তানের শিক্ষায় যদি যাই সেখানেও একটু কেয়ারফুল থাকা উচিত। সন্তানের বিবাহ নিয়ে সমস্যা পুরো বৃষরাশির মানুষের মধ্যে কম বেশি দেখা যাবে, বা তাদের কীরকম এক্সিস্টিং, নন এক্সিস্টিং বা আপনি বিবাহ দিতে চাইছেন সেই জায়গায় সমস্যা সামান্য হলেও দেখা যেতে পারে, তবে বিয়ের সন্ধান অবশ্যই আসবে। বৃষরাশির সন্তানের শরীর স্বাস্থ্য, মন মেজাজ, পড়াশোনা, তার গ্রোথ, তার চাকরি, বিজনেস, এই সব দিক থেকে কিন্তু এই মাসটা বিশেষ নজর রাখা উচিত। আপনি এমন একটা পোস্টে আছেন যেখানে একটা বহু মানুষকে নিয়ে চলতে হয়, তাহলে জানবেন আপনার নিচের যে কর্মীরা কিছু প্রবলেমস আপনার নিয়ে আসতে পারে।
সেখানে খুব বুদ্ধি দিয়ে কাজ করবেন, আদারওয়াইজ যদি বুদ্ধি ভ্রম হয় তাহলে কিন্তু প্রবলেম আপনার বাড়বে। এবার হলো যে অন্যান্য কিছু বক্তব্য যেগুলো একদম পরিষ্কার আয়নায় দেখা যাচ্ছে না, সেরকম কিছু কিছু জায়গায় ভালো হতে পারে। কিছু কোর্ট কেসের ঝামেলা রিপিট হতে পারে, কিন্তু সেগুলো সলভ হওয়ার মানে যথেষ্ট সম্ভাবনা দেখাচ্ছে। প্রপার্টি রিলেটেড কাজকর্ম আপনারা করতে পারেন, এই সময় করে নেওয়া উচিত। এবং এক থেকে এগারো এই যে সময়টা যেটা আছে, এই সময়টাকে একটু কাজে লাগান আপনারা। সোশ্যাল রেকগনিশনস বা সোসাইটিতে আপনি যে কাজগুলো করতে চাইছেন, সোসাইটিতে আপনি বৃদ্ধি চাইছেন, সোসাইটিতে আপনার নিজের পরিচয় ছড়িয়ে দিতে চাইছেন, তো বৃষরাশির জন্য এই সময়টা খুব ইম্পর্ট্যান্ট। এবং সোশ্যালি আপনি ইমপ্রুভমেন্ট আনতে পারেন, আপনার নিজের আপনার নিজের পরিচয় ছড়িয়ে দিতে পারেন। আপনি বিজনেস করেন, আপনি চাকরি করেন, আপনি একজন সোশ্যাল ওয়ার্কার, সব দিক থেকে এই সময়টাকে কিন্তু ভীষণভাবে কাজে লাগাতে পারেন। এবং সোশ্যাল কানেকশানস, সেটা আপনার সোসাইটি হতে পারে, আপনার পাড়া হতে পারে, আপনার আত্মীয় স্বজন হতে পারে, ইত্যাদি ক্ষেত্রে সেই সোশ্যাল কানেকশানসগুলো বাড়াতে পারেন। কিন্তু আমি আপনাকে বললাম যে আত্মীয় পরিজনের মধ্যে আপনার কথা হয়তো কোনো না কোনোভাবে মানুষকে আঘাতও করতে পারে, অথবা আপনি তাদের মনের মতো কথা বলতে পারলেন না। দেখুন, আমি বৃষরাশির মানুষদের একটা কথা সবসময় বলি, এদের জীবনে কিন্তু একটু লড়াই থাকে, নো ডাউট অ্যাবাউট it. এটা কিন্তু লড়াই যথেষ্ট থাকে। সবাই এক একটা রাশি ধরে বলে যে এই রাশির স্ট্রাগল বেশি, ওই রাশির স্ট্রাগল বেশি। বৃষ রাশিরও লড়াই থাকে, এই নয় যে থাকে না। এটা কিন্তু একটু হলেও স্ট্রেট ফরওয়ার্ড হয়ে থাকে। কৃতিকা সব থেকে বেশি হলে আমরা যদি মৃগশিরা বা রোহিণীর কথাও বলি, তারা একটু অন্যভাবে স্ট্রেট কথাটাই কিন্তু বলে, ঠিক আছে। কিছু কিছু ক্ষেত্রে রোহিণী বলতে এক্সপ্রেস করতে পারে না, বাট মৃগশিরা কিন্তু এক্সপ্রেস করে, একটু মৃদুভাবে হলেও করে। আর কৃতিকা একটু কড়াভাবে বলে। তো এই এক্সপ্রেশনস যদি আপনি একটু কন্ট্রোল করতে পারেন, আপনার সোশ্যাল লাইফ, আপনার আত্মীয় স্বজন, আপনার সেলস, মার্কেটিং, আপনার চাকরি, আপনার বিজনেসে ইমপ্রুভ আমরা ভীষণভাবে দেখতে পাবো। এবার এই ইমপ্রুভমেন্টটা আর্থিকভাবে বা মেটেরিয়ালিস্টিকভাবে আপনারা দেখতে পাবেন। এবার আমি কিন্তু স্পেশাল আরও কয়েকটা জিনিস বলে দিই যেগুলো একটু অ্যাভয়েড করবেন। কোল্ড ড্রিঙ্কস এই মান্থে অ্যাভয়েড করতে পারেন যাদের কোল্ড অ্যান্ড কাফের প্রবলেম আছে। পনেরো তারিখে কুড়ি তারিখ ঝগড়া, অশান্তি, বিবাদ, কোর্ট কেস ইত্যাদি থেকে দূরে থাকা ভালো এবং কোনো পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কলিগ এদের সঙ্গে বাদ বিবাদে না জড়ানো ভালো এবং সেটা ভালো হবে না। যদি কোর্ট কেসের ডেট থাকে তাহলে তো কিছু করার নেই, কিন্তু যদি কোনো স্টেপ নিতে হয় তাহলে এই সময়টাকে অ্যাভয়েড করুন। খরচ একটু সামলে।
এই মাসটা আমার যেটা মনে হচ্ছে ইনকাম তো হয়ে যাবে, যদি আপনি লাক্সারিতে খুব বেশি পয়সা খরচা না করে থাকেন তাহলে আপনি কিন্তু সেভিংস করতে পারবেন এই মাসে। এই মাসে কৃতিকা নক্ষত্রের ক্ষেত্রে আমি একটা জিনিস অ্যাড করব, কিছু ক্ষেত্রে হয়তো মানুষ আপনাকে বাধা দেওয়া, আটকানো ইত্যাদির চেষ্টা করতে পারে। সামনে কোনো এমন প্রবলেম এনে দিল যেটা আপনি পছন্দ করেন না, আপনার অপছন্দের জিনিস হয়তো মানুষ সামনে নিয়ে আসতে পারে, আপনার অপছন্দের জিনিস আপনার সামনে কিছু ঘটতে পারে, সেটার জন্য মন মেজাজ একটু খারাপ হতে পারে, যার ফলে কী হবে, আপনি গ্রোথ বা আপনি যেটা করতে চাইছেন সেটা করতে পারলেন না। মানুষ যদি বুঝে যায় যে আপনার এম কী, আপনার লক্ষ্য কী, তাহলে কিন্তু মানুষ আপনাকে বাধা দেবে। কৃতিকা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এটা ভীষণভাবে মনে রাখবেন। মৃগশিরা এই নক্ষত্রের ক্ষেত্রে আমি বলবো রাগ জেদ কন্ট্রোল করা উচিত, ঝুট ঝামেলা, ঝগড়া, অশান্তি এবং তার সঙ্গে বাদ বিবাদ, কোর্ট কেস, সার্ভিস লাইফের জন্য কিছু প্রবলেমস, এইগুলোকে অ্যাভয়েড করা উচিত। যদি আপনি ইন্টারভিউ দিতে যান তাহলে কিন্তু চোদ্দো তারিখ, এক থেকে চোদ্দো তারিখের মধ্যে দেওয়ার বেশি চেষ্টা করুন। রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে প্রবলেমস কিন্তু কমছে, কারণ রাহুর সঞ্চার উত্তর ভাদ্রপদ থেকে পূর্ব ভাদ্রপদের দিকে যাচ্ছে। আর যেটুকু বলার রোহিণী নক্ষত্রের জন্য সেটুকু আমি অলরেডি ভিডিওতে বলে দিয়েছি। কৃতিকা নক্ষত্রের জন্য কিছু ডেটস বলছি, পাঁচ, চোদ্দো, চব্বিশ, এই ডেটসগুলো আপনার জন্য একটু ভালো হতে পারে। তার মধ্যে পাঁচ এবং চোদ্দোকে বেশি গুরুত্ব দেবেন কৃতিকা নক্ষত্র। রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে ছয়, পনেরো, ষোলো, পঁচিশ এই ডেটগুলো ভালো হতে পারে। মৃগশিরার ক্ষেত্রে সাত, ষোলো, সতেরো এবং ছাব্বিশ ডেটগুলি ভালো হতে পারে। ভিডিওটির মধ্যে আমরা যথেষ্ট আলোচনা করেছি, যে জায়গাগুলো স্পেশালি প্রয়োজন সেই জায়গাগুলো তুলে ধরেছি, যেগুলো তুলে ধরিনি বা ধরার প্রয়োজন মনে করিনি জানবেন সেইগুলো খুবই অ্যাভারেজ যাবে বা যেমন চলেছিল সেরকম যাবে। এইবার যারা মনে করছেন কোনো জায়গায় আপনার স্পেশাল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলতে হবে আমার সাথে, ওপরে দেওয়া আছে ফোন নাম্বার, ওপরে দেওয়া আছে আমাদের চেম্বার অ্যাড্রেস, অবশ্যই যোগাযোগ করে নেবেন আপনার প্রয়োজন মতো। ভিডিওটি বুঝতেই পেরেছেন যথেষ্ট কাজের, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা।